লড়ের দে। মাতো না, ঠিক না? আচ্ছা, অনারার এলাকাত তো আঁই এইল্লা গরি ন আই, হনোদিন ন তাহিও। এনে মিলের না চাইবেন দেরি। 2-3 দিন উগ্গো গুরা ফোয়া হাঁদের দে হাঁদের, চিল্লাই গলা ফাড়ি ফেলার। এত জনে হোলে লদ্দে, ইতে কিয়র হোলর মধ্যে হাঁদানি ন থামের। নানি লইয়েরে, অ, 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 অ। ইতিও বেরস্ত গরি, এ, এ, এ। আছে না? আচ্ছা, নানি যেত্তে ন দাদি হদ্দে ইবা, তোমাদের তো হদুন মানুষ আছে, এনা মুখি এন চুপ চাই ন ফারে, ঠেস মারি অইলে হতা হন ফরে। ইয়া দাদি হদ্দে নানিরে, ইয়া ইতে তোঁয়ার হলো শান্তি অইতো ন, দাদির গুষ্টি লাইবো। মারি দিয়ে দিয়া, গুতো উগ্গো। আছে না, আছে না? এই সামান্য গুতো যিবে দিতে 2 সেকেন্ড লাগি। অ বদ্দা, কেনগরি বুঝাইতাম, হাশরর ময়দানত এই 2 সেকেন্ড ইবে 2 কোটি বছরর জাহান্নামর আগুন অই যাইবো দে। এই 2 সেকেন্ড ইবে যদি আঁরা ধৈর্য ধরিত পারি, এই আছে, ইতে চিল্লে ন দে। হন না? ঠিক। নানি লই, দাদি লই, হাঁদানি ন থামে, হালাই লই, মামি লই, চাচি লই। অবা, একজনর হোলত জনর উয়ারে উয়ারে বাইচ্চা ইবা হাঁদানি বন্ধ গরি ফেলাইবো হন? আঁই কিন্তু কেউর নাম ন ধরি, অনারা হইয়ুন দে, ইবা হন? এবার ফোয়া ইবারে ফুছার গরন, তোর বয়স হত? হদ্দে 3 দিন। তো হোল তো হোল, বেগ্গুনর হোল তো হোল আছিল, আদর তো আদর গইজ্জি। তুই এদুন হোলর ভুতর মার হোল চিনিলি কেনে হ? সুবহানাল্লাহ, বে কেন্ডে রায় দিবেন না? আর কেনে জোরে হন যাইবো না? তুই 3 দিন্নে, 3 দিন্নে ফোয়া, বেগ্গুনে আদর গইল্লো, অ, অ গইল্লো, তুই ন থামস। তুই মার হোল চিনিলি কেনে রে? সম্পর্ক যদি থাকে, সম্পর্ক থাকার মতো, সে মধ্যে সুবহানাল্লাহ। পানির তরি সব বন্ধ করে দিয়েছে, মানুষ হিসেবে বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে, কিন্তু হাহাকার না করে রবের শুকরিয়া করে, মুখ ছিল, চেহারা ছিল প্রশান্তির সাথে বলেন সুবহানাল্লাহ। নিজের ছোট্ট বাচ্চা আলী আসগরকে শহীদ হতে দেখেছে, বাপ হয়ে সহ্য করেছে, আফসোস আপত্তি আল্লাহর দরবারে না করে শুকরিয়ার জবানটাকে সাথে নিয়ে রবের দরবারে সন্তুষ্টি ছিল, চেহারার মধ্যে প্রশান্তির হাসি ছিল। সুবহানাল্লাহ। একটা একটা করে নিজের কলিজার টুকরাগুলোকে, আপনজনকে কারবালার ময়দানে রক্তাক্ত হতে দেখার পরও অন্তর ছিল সবরের সাথে, অন্তর ছিল সবরের সাথে। সুবহানাল্লাহ। অন্তর ছিল সবরের সাথে, জবান ছিল শুকরিয়ার সাথে, প্রশান্তির হাসি এমনভাবে চেহারায় ছিল, জগৎবাসীকে দেখাই দিল, যেখানে আপনি আমি সামান্য কষ্টের মধ্যে অস্থির হয়ে যাই, সেখানে হাজার কষ্টের ভিতরও ইমাম হুসাইন ধৈর্যের সাথে শুকরিয়া আদায় করে জগৎবাসীকে দেখাই দিল, ও আল্লাহর বান্দারা, তোমরা যে অবস্থায় থাকো আল্লাহর উপর নারাজ হইও না, আল্লাহর উপর আপত্তি করিও না, আল্লাহ যেটা করে খুশি হবে তুমি সেটাতে খুশি থাকো, নিয়ামত কম পাবা না, অঢেল নিয়ামত পাবা। ও ইমাম হোসেন, সেখানে আমরা করব কিভাবে? বলে যে মনে ধৈর্য রাখবা, মুখে শুকরিয়া রাখবা। ইমাম হোসেন জগৎবাসীকে দেখাই দিয়ে গেল, আরে শুকরিয়ার শ্রেষ্ঠতম উদাহরণ দিতে হয় সিজদার মাধ্যমে। ইমাম আলী মাকাম সর্বস্ব লুটে যাওয়ার পরে আল্লাহর দরবারে প্রশান্তির সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা দিলে প্রমাণ করে দিলেন, আল্লাহ যেভাবে রেখে খুশি, আমি হোসেন সেভাবে থেকে খুশি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একটু নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। এক কথায় বুঝেন, যাই আসুক হ্যাঁ হুঁ করা যাবে না, যদি নিজের হয় করতে পারবো। এবার বলেন, জমিন কার? আরেকটু জোরে, জমিন কার? আসমান কার? আমরা কার? তা হ্যাঁ হুঁ করারও অধিকার তো আমাদের। এক কথায় আল্লাহ যেভাবে রেখে খুশি, আমরা সেভাবে থেকে খুশি। শেষ ভালো যার সব ভালো তার। সুবহানাল্লাহ জোরে বলবেন না ভাই? আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, কোন আফসোস রাখবেন শয়তান ঢুকে যাবে। শয়তান কিন্তু ডাইরেক্ট ঢুকতে পারে না। শয়তান কি করে জানেন? তার প্রিয় জিনিসগুলো আমাদের সামনে রাখে, আমরাই বোকার মতো না চিনে ঢুকাই ফেলি। শুনেন, শয়তান রগে রগে হাঁটতে পারে কি পারে না? ভাই জোরে বলেন না। কিন্তু শয়তান কখনো মানুষের অন্তরে ঢুকতে পারে না যতক্ষণ না মানুষ সুযোগ না দেয়। কারণ সে আল্লাহর থেকে অনুমতি নিয়েছে কোথায় হাঁটার? ভাইয়া জোরে বলেন না।
তো রগে রগে হাঁটলে তো মানুষ খারাপ হয় না। সব কিছু হয় কোন জায়গার থেকে? জোরে বলেন না, কোন জায়গা থেকে? এবার একটা সিম্পল উদাহরণ দিলে আপনারা সবাই বুঝতে পারবেন কোনটা ফেরেশতার, কোনটা শয়তানের, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা করা দরকার, কোনটা বাদ দেওয়া দরকার। চুরি জেল আছে না নাই?
খারাপ।
অসম্মান আছে না নাই? এবার যতজন চোর আছে, চুরি করেছে, কিভাবে চুরি করেছে একটু খেয়াল করবেন। যত জেনা আছে, জেনা কিভাবে শুরু হয়েছে একটু খেয়াল করবেন। সে মাহফিলে আসলো 12টা, 12:30টায় মোকাররম বাড়ি মোবাইল হারাই গেছে। কয়টায়? 12:30টায় পাচ্ছি না যে। নেনেওয়ালা নিছে কিন্তু আরো। কাহিনীটা কি হয়েছে জানেন? 11টায় এসে সে চোখ দিয়ে দেখেছে। নিলাম, সে আস্তে করে নিয়ে ফেলছে। 12:30টায় আমি বলতেছি মোবাইল নেই। 12:30টায় যেই নাই, সেটার পিছনে হচ্ছে 12:15, 12:15টার পিছনে হচ্ছে 11টা 25, 11টা 25-এর পিছনের কাহিনী 11টা। আর এক্কান আস্তে গরি হন না, হইয়ে না? এই হতা ইয়ান হইবার আগে আল্লাহ মরদ ফোয়া অক্কলরে এই কি নিচে রাইখতো হইয়ে দে? ন মাতে তো, আরো জোরে হন নাকি? ও আল্লাহ, এদিন কিছু থাকতে চোক্কা নিচে রাখতে হইয়ো। আল্লাহ হদ্দে মনর জ্বালা জ্বলে দে চোগর হারনে। চোখ যদি কন্ট্রোল করতে পারো, মন অটোমেটিক কন্ট্রোল। এবার হুকুম দিয়েছেন চোখ কন্ট্রোল করো, আবার আদেশ দিচ্ছেন মনটা আমারে দিয়ে দাও। এবার যার চোখ আল্লাহর কন্ট্রোলে, মন যার আল্লাহর কন্ট্রোলে, ব্রেন যার আল্লাহর কন্ট্রোলে, শয়তান হাজার চেষ্টা করলেও তাকে দিয়ে গুনার কাজ করাতে পারবে না। সেই হবে দুনিয়ার জন্য নিয়ামতওয়ালা বান্দা। আপনি আমি আপনদেরকে, রক্তের দাদাদেরকে দাদার বাপের কথাও মনে নাই, কিন্তু যারা আল্লাহওয়ালা হয়েছে, হাজার বছর পরও এই বিশ্ব ওনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে, মনেও রাখে। বলেন। পার্থক্য এখানেই। আল্লাহ আমাদের সবাইকে মনওয়ালা বানাতে।
তৌফিক দান করুন। আর একটু জোরে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। এবার এটা কার? জোরে বলেন, এটা কার? এটার মালিক কে? কিন্তু আমরা ভুল করে মালিকানা দিয়ে দিছি কারে? জোরে বলেন না ভাই। যার কারণে নিজেও শান্তিতে নাই, আমাদেরকেও শান্তিতে রাখে নাই। এবার আমাদের দায়িত্ব কি? ইতারে বাইর গরন। ঘর হার? জোরে হন না, ঘর হার? হিসাব দন ফরিবো দে আঁরাত্তুন, হিসাব দন ফরিবো দে। আঁর হিসাব ইয়ান যাতে আঁত্তুন দন ফরিবো, ঘর ইয়ান যার নামে তারে দি ফেলন ন ফরিবো না? দহল গইজ্জে দে হনে? ইতারে বাইর গরন ফরিবো তো। ফরিবো না? ইতারে বাইর গরিবাল্লাই ফথম যে হামলা দরহার, ইবার নাম অইলদে নবীর মহব্বত। নবীর মহব্বত দিয়েরে অন্তর ইয়ান একবারে শক্ত গরি ফেলো। চাইরমিক্কাত্তু যেত্তে হামলা অইবো, লা ইলাহা ইল্লাল্লাহ যেত্তে জিকির ফরিবো, ইতে লড়িবো। মন ন চার নামাজ ফরিবাল্লাই, তারফরে যেত্তে জোর গরি ফরিবেন, ইতে লড়িবো।